সূরাতুল ফাতিহা পাঠ করে রসুন পাতায় ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এতই চমৎকার একটি আমল, powerful Islamic Bangla আমল। আপনি যদি এই আমলটি শেষ পর্যন্ত দেখতে পারেন আর সূরা ফাতিহা পাঠ করে রসুন পাতায় ফু দেন, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিলাম এই আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক অনেক ফজিলত দান করবে, যা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রায় ৮টি উপকার হবে। সূরা ফাতিহা পাঠ করে রসুন পাতায় ফু দিলে প্রায় ৮টি উপকার অথবা ফায়দা আপনি পেতে যাচ্ছেন। সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। তো এই আমলটি কিভাবে করবেন, তার নিয়ম কি, তার সিস্টেম কি, এই বিষয়গুলো জানার জন্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করব। ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে হবে। আমরা তো ইসলামিক কোনো ভিডিও দেখা আমাদের কোনো ধৈর্য থাকে না, কোনো সবর থাকে না। যদি নাটক হয়, গান বাজনার কোনো ভিডিও হয় অথবা ফানি কোনো ভিডিও হয়, তাহলে আমরা হাসতে হাসতে আমরা রাত উজাড় করে আমরা দেখতে থাকি, কিন্তু ইসলামিক ভিডিও দেখার সময় আমাদের থাকে না। এই জন্য আজকে মুসলমানদের একের পর এক বিপদ আসতেছে, অধপতন আসতেছে। আপনি ইসলামিক ভিডিও মনোযোগ সাথে দেখেন, শোনেন, আমল করুন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে, সবল রাখবে। আল্লাহ তাআলা আপনার পরিবারে আপনাকে শান্তিতে রাখবে ইনশাআল্লাহ। পরিবারের মধ্যে কোনো ঝগড়াঝাটি হবে না। আসুন আমরা জেনে নেই সূরা ফাতিহা পড়ে রসুন পাতার উপর ফু অথবা দম করলে কি হয়। সম্মানিত দর্শক, সর্বপ্রথম যে উপকার, আমরা যদি এই আমলটি করি আল্লাহ তাআলা চোখের সমস্যা দূর করে দিবে। আমাদের মধ্যে অনেকেরই চোখের সমস্যা হয়, বয়সে চোখের সমস্যা হয়, অথবা অল্প সময়ে অল্প বয়সেও আমাদের কি হয়, চোখের সমস্যা হয়। দেখা যাচ্ছে মাত্র 10 বছর, 5 বছর অথবা 20 বছর, 30 বছরের ব্যক্তি তার চোখের সমস্যা, চোখের ঝাপসা দেখে, চোখ দিয়ে পানি পড়ে, চোখে ব্যথা করে ইত্যাদি। চোখের যাবতীয় সমস্যা থেকে আল্লাহ তাআলা আপনাকে এই আমলের মাধ্যমে হেফাজত করবেন। তো কিভাবে আমলটি করবেন, চোখের যাবতীয় সমস্যার জন্য কিভাবে আমলটি করবেন, আমি স্টেপ বাই স্টেপ বলে দিব। দ্বিতীয় নাম্বার হচ্ছে জাদু ও বদ নজর কাটবে এই আমলের মাধ্যমে। আজকাল আমাদের প্রত্যেক ঘরে ঘরে এই জাদুবিদ্যা কার্যক্রম চলতেছে, অর্থাৎ জাদুর মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আজকে আমাদের শত্রুরা আমাদেরকে রোহানিভাবে ক্ষতিগ্রস্ত করতেছে, আমাদেরকে বিপদের দিকে ধাপিত করতেছে, আমাদেরকে অনেক জুলুম করতেছে। জাদুটোনা করে একটা ব্যক্তিকে বছরের বছর, বছরের পর বছর অসুস্থতার মধ্যে ফেলে রাখে, একজন ব্যক্তিকে বছরের পর বছর তাকে ক্ষতিগ্রস্ত করতেছে এই জাদুবিদ্যার মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে, এগুলো দিয়ে মানুষকে অনেক ক্ষতি করতেছে। যা ওই ব্যক্তি খুবই সুস্থ ছিল, সবল ছিল, আজকে সে অসুস্থ হয়ে পড়ে হঠাৎ করে। কারণ কি? কোনো ডাক্তার ওঝা কবিরাজের চিকিৎসায় ধরতেছে না। আপনি বুঝে নেবেন যে আপনার কোনো শত্রু পিছনে লেগেছে, সে গোপনে আপনার ক্ষতি করতেছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেছে, আপনাকে ভান মেরেছে, জাদু করেছে, যার ফলে আপনার এই দুরবস্থা, দুর্দশা, এর থেকে বেরিয়ে আসবেন কি করে? আপনি সূরাতুল ফাতিহা পাঠ করে রসুন পাতায় ফু দিন আর সেটা সঠিকভাবে ব্যবহার করুন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ তাআলা ওই কঠিন রূপ থেকে, জাদুবিদ্যার যে সমস্যা, এখান থেকে আল্লাহ তাআলা বেরিয়ে আনবে, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করবে। অনেকে তো এগুলো বিশ্বাসই করেন না, তাহলে কি লাভ হবে? যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ভিডিও না, যারা ইসলামী মাইন্ডের লোক আছেন, যারা বিশ্বাস করেন তারাই আমলটি করবেন ইনশাল্লাহ। বিশ্বাস হচ্ছে ইসমে আজম, এই ইসমে আজমের মাধ্যমে অসাধনকে আপনি সাধন করতে পারবেন ইনশাআল্লাহ। ইসমে আজম এতই শক্তিশালী একটা বিষয়, এতই শক্তিশালী একটা ধারণা বিশ্বাস, যে আপনার মধ্যে যদি একই বিশ্বাস থাকে তাহলে কেউ কেউ বলেছেন এটাই হলো ইসমে আজম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনি বিশ্বাস নিয়ে আমল করুন, আল্লাহর উপর ভরসা রেখে আমল করুন। তাওয়াক্কালতু আলাল্লাহ, যে আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট, ইনশাআল্লাহ আপনার সবকিছু পূর্ণ হয়ে যাবে, আপনি এর উপরে থাকবেন। তো যে কথা বলতেছিলাম, আপনাকে যদি জাদুটোনা করে রাখে তাহলে আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে জাদুটোনা থেকে আপনাকে হেফাজত করবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে গোপন শত্রু দমন হয়। আপনার প্রকাশ্যে শত্রুরা আপনাকে কোনো কিছু করতে পারে না, আপনার জোর আছে, আপনার শক্তি আছে, আপনার টাকা আছে, আপনাকে প্রকাশ্যে কোনো কিছু করতে পারে না, কিন্তু তারা প্রকাশ্যে কিছু না করে, ক্ষতি না করে আপনাকে গোপনে গোপনে এমন পরিমাণ ক্ষতি করতেছে যা আপনার ব্যবসার উপরে আঘাত আসে, আপনার বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, দোকানপাটের উপর আঘাত আসে, আপনার সুন্দর একটা মেয়ের উপর সে আঘাত করে, আপনার সুন্দর একটি ছেলের উপর আঘাত করে, অথবা আপনার পরিবারের উপর আঘাত করে, আপনার নিজের উপর আঘাত করে। এগুলো কিসের মাধ্যমে? গোপনে আপনাকে তারা ব্ল্যাক ম্যাজিক করেছে, জাদু করেছে, বান মেরেছে, কুফরি কালাম করেছে ইত্যাদি করে আপনাকে নস্যাৎ করার চেষ্টা করতেছে। ওই গোপন শত্রু থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে।
পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে তার শত্রু নেই, প্রত্যেক ব্যক্তিরই শত্রু আছে। তো এখন শত্রু এমন এমন কাজ করতে জানে অথবা শিখে আপনাকে একবারে জীবনের তরে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এরকম গোপনে আপনি বুঝতেও পারেন না, টেরও পান না, হঠাৎ আপনার মৃত্যু চলে আসে অথবা বিছনায় অনেকদিন পর্যন্ত আপনাকে কাতরাতে হচ্ছে। এই বিপদ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তৃতীয় নাম্বার হচ্ছে শরীরের ভিতরের বিষাক্ত দূর হবে এই আমলের মাধ্যমে। আপনার শরীরে যদি বিষাক্ত কোনো জিনিস থেকে থাকে, বিষ বেদনা, চোখ ব্যথা, কান ব্যথা, মাথা ব্যথা, বুক ব্যথা অথবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি ব্যথায় জর্জরিত হয়ে যায়, সূরাতুল ফাতিহা পড়ে রসুন পাতায় ফু দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরের যাবতীয় বিষ বেদনা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাহলে আসুন আমরা আমলটি শিখে নেই। পঞ্চম নাম্বার হচ্ছে পেটের সমস্যা, গ্যাস, বুক জ্বালা উপশম হবে এই আমলটি করলে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই পেটের ভিতরে যাবতীয় যে রোগ আছে সমস্ত রোগ থেকে হেফাজত করবে। বিশেষ করে প্রত্যেক লোকের ব্যক্তির কি আছে, গ্যাসের সমস্যা আছে, গ্যাস্ট্রিক। এই গ্যাস্ট্রিক থেকে আলসার হয়, কালসার হয় ইত্যাদি হয়ে পেটের ভিতরে গা হয়, নাড়ি ভুঁড়ি এগুলো গা হয়ে পচে ইনফেকশন হয়ে অনেক মারাত্মক ধরনের রোগে আক্রান্ত হতে হয়, ক্যান্সারে পতিত হতে হয়। আল্লাহ তাআলা আপনার এই পেটের যাবতীয় সমস্যাগুলো সমাধান করবে যদি সূরাতুল ফাতিহা পাঠ করে রসুন পাতার উপর ফু দিতে পারেন। পঞ্চম নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই আমলের মাধ্যমে যদি আপনি প্রক্রিয়া করেন, আমল করেন, আল্লাহ তাআলা আপনার রোগ প্রতিরোধ এগুলা কি করবেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। ষষ্ঠ নাম্বার যেটা হচ্ছে মানসিক প্রশান্তি এবং আত্মিক বিশ্বাস ফিরে আসে। আপনার মানসিক টেনশন থেকে আল্লাহ তাআলা দূর করবে। আপনার দিলের মধ্যে, অন্তরের মধ্যে এমন বিশ্বাস স্থাপন আল্লাহ তাআলা করে দিবে যা আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা যে আপনাকে সাহায্য করছে, এমন বিশ্বাস আপনার অন্তরের মধ্যে আসবে। পৃথিবীর কাউকে আপনার পরোয়া আসবে না, আপনি ভয় করবেন না এক আল্লাহ ছাড়া, এমন বিশ্বাস আল্লাহ তাআলা আপনাকে দান করবে। সর্বশেষ যে ফজিলত সেটি হচ্ছে হঠাৎ করে আসা শরীরের জ্বালা, হাত পা ঝিমঝিম ধরা সমস্যা থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। তাহলে কতগুলো উপকার এই সূরাতুল ফাতিহার মাধ্যমে আপনি রসুনে ফু দিয়ে আপনি উপভোগ করতে পারবেন। বিশ্বাস নিয়ে আমলটি করুন, ইনশাআল্লাহ আপনার অনেক ফায়দা হবে। সম্মানিত দিনদার মা ও বোনেরা, যারা আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে আমি একটি আবেদন করব, সবাই ভিডিওটি শেয়ার করেন। আপনার যেমনই উপকার হবে অন্যদের উপকার হবে। তাহলে এই আমলটি কিভাবে করবেন আসুন আমরা জেনে নেই। আপনি যখন আমলটি করবেন, বলেছি দুইটি সময় আপনি আমলটি করতে হবে। এক হচ্ছে ফজরের নামাজের পর, দ্বিতীয় হচ্ছে রাতে ঘুমানোর আগে। আপনি যখন আমলটি করবেন নিজেকে পবিত্রতা অর্জন করে নেবেন। নিজে পবিত্রতা অর্জন করে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। তার পূর্বে আপনি কিছু রসুন পাতা সংগ্রহ করে নেবেন। সূরাতুল ফাতিহা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা যখন একবার পাঠ করা হয়ে যাবে, ওই যে রসুন পাতা নিয়েছেন এর উপরে একটি ফু দিবেন। এরকম ভাবে সূরাতুল ফাতিহা আপনি 7 বার পাঠ করবেন আর 7টি ফু রসুন পাতার উপর দিবেন। এরপর তৃতীয় নাম্বার যে কাজ আপনাকে করতে হবে, প্রতিবার পাঠ শেষে যেটা বলেছি রসুন পাতার উপর ফু দিবেন। চতুর্থ নাম্বার, এরপর ওই পাতাটি রান্নায় ব্যবহার করুন বা পানি দিয়ে আপনি পান করুন, যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আপনি ওই পাতা রান্নায় তরকারিতে ব্যবহার করবেন আর আপনার ফ্যামিলি খাবে, সদস্য খাবে। যে উদ্দেশ্যে আপনি সেটা ব্যবহার করবেন সে উদ্দেশ্যটা আপনি নিয়ত করে তরকারিতে ব্যবহার করবেন, অথবা পানিতে ভিজিয়ে আপনি এই রসুন পাতাকে ব্লান্ডার করে পানির সাথে মিক্স করে আপনি এটা খেয়ে ফেলবেন। হালকা লবণ দিয়ে অথবা চিনি মিশ্রিত করে আপনি খেয়ে ফেলবেন। পেটের যাবতীয় সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ করবেন, যাবতীয় বিপদ আপদ থেকে মহান রব্বে কারীম আপনাদেরকে হেফাজত করবেন। এই সূরা ফাতিহার আমল করে রসুন পাতার আমলটা যদি আপনার ঘরে থাকে আর চালু থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত অনিবার্যিত, আল্লাহ তাআলা বরকত দান করবে, সমস্ত বিপদ থেকে রক্ষা করবে, রোগ বেমার থেকে হেফাজত করবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে প্রচার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।